আপনি কি কিছু মনে টনে চায় না?
গোলাপি, কি আবার মনে চাইবি রে?
ভাইজান, আপনি না আমার সাথে ইটিস পিটিস করতে পারেন, আমি না কাউকে কিছু কমবো না।
তুই এটা কি বলছিস? আমি ওই ধরনের ছেলে না।
ভাইজান, ছেলে মানুষ মনে যে কি চায় আমি কিন্তু সবই বুঝি, বুঝছেন? আপনি কিছু করলেন কাউকে কিছু কমবো না।
গোলাপি, সত্যি তুই কারো ঘরে কিছু কবি না? তাহলে আয় খাটের উপর।
ভাইজান, বাসায় তো আমরা দুইজন ছেলে মানুষ, আমার একাই রান্না বান্না করতে অনেক কষ্ট হয়, একটা মায়া মানুষ লই আসি না।
তুই ঠিকই কইছিস, আমরা দুইটা লোক বাসায় থাকি, একটা মেয়ে মানুষ হইলে ভালো হয়, কিন্তু মেয়ে মানুষ পাবি কই?
ভাইজান, আপনি কোনো চিন্তা করেন না, আমার একটা চাচাতো বোন আছে বুঝছেন, ওর হাতের রান্না যদি আপনি একবার খান বারবার খাইতে মন চাইবে।
তাহলে তোর স্বাস্থ্য ব্যান্ডে কবে নিয়ে আসবি?
ভাইজান, আপনি যদি অনুমতি দেন তাইলে আমি আজকেই নিয়ে আসবো।
আচ্ছা তাহলে যা, যাই তাড়াতাড়ি নিয়ে আস।
আচ্ছা ভাইজান, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, যা।
ভাইজান, আসবো কি?
কে তুই? আয় ভিতরে আয়।
ভাইজান, এই যে আমার চাচাতো বোন গোলাপি।
এটা তোর স্বাস্থ্য বোন? তোর স্বাস্থ্য বোন তো অনেক সুন্দর, এত সুন্দর মেয়ে কাজের মেয়ে হয়ে থাকবি, আমগো বাসায় কাজ করবি, সত্যি কাজ তুই?
হ্যাঁ ভাইজান, আমার ফ্যামিলির অবস্থা খুবই খারাপ, যার কারণে আমি ওকে কাজে নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই একটা কাজ কর, আমার ঘরটারে একটু মুছতে কর তোর স্বাস্থ্য বোনের।
এই গোলাপি, তুই ভাইজানের রুমটা একটু সাজায়া গোছায়া রাখে, আর আমি বাজারে যাই।
কি রে গোলাপি, তুই তো আবার চোখ মারলি?
ভাইজান, একটা কথা জিগাই।
গোলাপি, তুই আবার কি জিগাবি ক।
ভাইজান, এত বড় একটা বাড়ি, কোনো মাইয়া মানুষ তো দেখলাম না।
আরে গোলাপি, মাইয়া মানুষ দেখবি কই থেকে? আমি তো এখনো বিয়েই করিনি।
কি কোন ভাইজান, আপনার তো বিয়ার বয়স হয়েছে, তো এখনো বিয়া করেন নাই কেন?
আরে গোলাপি, ব্যবসা বাণিজ্য নিয়ে খুবই ব্যস্ত আছি, তো বিয়ে করলে তো বড় সময় দেওয়া লাগবে, তো সময় কিভাবে দিব, এই কারণে বিয়ে শাদী করি না।
ভাইজান, এত বড় একটা মানুষ আপনি, আপনি এখনো বিয়ে শাদী করেন, আপনার কি কিছু মনে টনে চায় না?
গোলাপি, কি আবার মনে চাইবি রে?
ভাইজান, আপনি না আমার সাথে ইটিস পিটিস করতে পারেন, আমি না কাউকে কিছু কমবো না।
তুই এটা কি বলছিস? আমি ওই ধরনের ছেলে না।
ভাইজান, ছেলে মানুষ মনে যে কি চায় আমি কিন্তু সবই বুঝি, বুঝছেন? আপনি কিছু করলেন কাউকে কিছু কমবো না।
গোলাপি, সত্যি তুই কারো ঘরে কিছু কবি না? তাহলে আয় খাটের উপর।